ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, নিশ্চয়ই যারা আল্লাহকে রব বলে স্বীকার করেছে এবং ওই কথাটার উপরে যারা প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহর আইন দিয়ে যারা নিজেদের জীবনকে সাজিয়েছে, আল্লাহর বিধান দিয়ে যারা নিজেদের জীবনকে পরিচালনা করেছে, মহান আল্লাহ জানিয়েছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওদের মরণ দুয়ারে, ওদের মরণের সময় আল্লাহ তাআলা আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা এসে হাজির হয়ে যায়। আর একটু মন খুলে বলেন। এই একটু আগে বলতেছিলাম না যে মরার সময় মুমূর্ষ লোকটা বুঝতে পারে যে ওর জায়গা কোথায় হতে যাচ্ছে, জান্নাত না জাহান্নাম। ওর কবর জান্নাতের টুকরা না জাহান্নামের কূপ, ওর রুহের জায়গা ইল্লিন না ওর রুহের জায়গা সিজ্জিন। মরবার সময়ও বুঝতে পারে। রহমতের ফেরেশতারা দুনিয়ার এই জাতীয় ভালো মানুষদের মরণ দোয়ারে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ বলবা না? আর একটু কি বলে জানেন? মুমূর্ষ লোকগুলোরে ডেকে বলে, আল্লাহ তাখাফু, ভয় পেও না। তোমার ভয় কিসের? তুমি নামাজি ছিলে, রোজাদার ছিলে, যাকাত দাতা ছিলে, হজকারী ছিলে, গরিব মিসকিনকে দান করতে, আ দুনিয়াতে ক্ষুধার্ত যারা তাদেরকে খাবার দিতে, অভাবী অভাবক্লিষ্ট দরিদ্ররা কোনোদিন তোমার কাছ থেকে এসে ফিরে যায়নি। তুমি সুদ খাওনি, ঘুষ খাওনি, লটারি কাটুনি, জুয়া খেলুনি, তুমি তো দুনিয়ায় আল্লাহর ইবাদতেই মত্ত ছিলে। যিনি মিথ্যা কথা যেই বলুক ও আল্লাহ লানাতে পড়বেই, there is no doubt. তুমি হুজুর, তবে জেনে রাখো, আল্লাহর নামে রসুলের নামে মিথ্যা কথা বললে, কোরআন তো বলেই দিয়েছে, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল আলাল্লাহিল কাযিব। আল্লাহ বলেন তার চাইতে বড় অত্যাচারী আর কে আছে যে আল্লাহর নামে মিথ্যা রচনা করে? কার নামে? তার মানে হুম, আল্লাহ নামে মিথ্যা রচনা মানে যেটা কোরআনের কথা নয়, এইটা যদি কেউ কোরআন বলে চালিয়ে দেয়। আল্লাহ পাকের নবী হাদিস শরীফে জানিয়েছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাসূলুল্লাহ জানিয়েছেন, ও আমার সাহাবীরা শোনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, কেউ যদি ইচ্ছাকৃতভাবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে কোনো মিথ্যা কথা চাপিয়ে দেয়, মানে আমি যা বলিনি এইরকম কোনো কথা বলে যদি দায়টা আমার ঘাড়ে চাপিয়ে দেয়, আমি কি বোঝাতে পারছি আপনাদের? যেটা আমার হাদিস নয়, কেউ যদি ওইটাকে হাদিস বলে চালিয়ে দেয়, রসুল বলেছেন ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তার জায়গা জাহান্নাম, জাহান্নাম, সে যেন জাহান্নামের একটা জায়গা, একটা সিট রিজার্ভেশন করে নিল নিজের জন্য। এও তো চলছে স্টেজে। আমি বোঝাতে পারছি কি না জানি না, চলুন আয়াতটা শেষ করে নেই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, নিশ্চয়ই যারা আল্লাহকে রব বলে স্বীকার করেছে এবং ওই কথাটার উপরে যারা প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহর আইন দিয়ে যারা নিজেদের জীবনকে সাজিয়েছে, আল্লাহর বিধান দিয়ে যারা নিজেদের জীবনকে পরিচালনা করেছে, মহান আল্লাহ জানিয়েছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওদের মরণ দুয়ারে, ওদের মরণের সময় আল্লাহ তাআলা আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা এসে হাজির হয়ে যায়। আর একটু মন খুলে বলেন। এই একটু আগে বলতেছিলাম না যে মরার সময় মুমূর্ষ লোকটা বুঝতে পারে যে ওর জায়গা কোথায় হতে যাচ্ছে, জান্নাত না জাহান্নাম, ওর কবর জান্নাতের টুকরা না জাহান্নামের কূপ, ওর রুহের জায়গা ইল্লিন না ওর রুহের জায়গা সিজ্জিন, মরবার সময়ও বুঝতে পারে। রহমতের ফেরেশতারা দুনিয়ার এই জাতীয় ভালো মানুষদের মরণ দোয়ারে হাজির হয়ে যায়।
সুবহানাল্লাহ বলবা না? আর একটু কি বলে জানেন? মুমূর্ষ লোকগুলোরে ডেকে বলে, আল্লাহ তাখাফু, ভয় পেও না। তোমার ভয় কিসের? তুমি নামাজি ছিলে, রোজাদার ছিলে, যাকাত দাতা ছিলে, হজকারী ছিলে, গরিব মিসকিনকে দান করতে, আ দুনিয়াতে ক্ষুধার্ত যারা তাদেরকে খাবার দিতে, অভাবী অভাবক্লিষ্ট দরিদ্ররা কোনোদিন তোমার কাছ থেকে এসে ফিরে যায়নি। তুমি সুদ খাওনি, ঘুষ খাওনি, লটারি কাটুনি, জুয়া খেলুনি, তুমি তো দুনিয়ায় আল্লাহর ইবাদতেই মত্ত ছিলে। পৃথিবীতে দেখবেন এক শ্রেণীর মানুষ আছে, ও জলকরের ব্যবসা করছে, তো আল্লাহর ইবাদত বলা হয় না। নামাজের সময় হয়েছে, জলকারের ভেড়িতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাঠে কাজ করছে, মাঠের একটা জায়গা বেছে নিল, চতুর্দিকে সব কাদা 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 ভাব হয়ে রয়েছে, একটা আলির উপরে যেয়ে দাঁড়িয়ে গেলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেলাই মেশিন ঠেলছে, যেই নামাজের সময় হয়ে গেল মেশিনটা স্টপ করলো, সুইচটা অফ করে দিলে। এখন তো মেশিন ইলেকট্রিকে চলে, সুইচটা অফ করে দিয়ে মসজিদে জামাতে যেয়ে শরীক হয়ে গেল। পৃথিবীর এক শ্রেণীর মানুষ আছে দেখবেন, উপার্জনের আঙিনাতে দাঁড়িয়েও তারা কখনোই আমার আল্লাহকে ভুলে, জোর করে বলেন, হুম, স্ত্রীকে যদি কোনোদিন দেখেছে নামাজ পড়ে, এই হ্যাঁ তুমি নামাজ পড়োনি, শোনো আমি বেনামাজির হাতের কোনো রান্না কিন্তু খাবো না। কোনোদিন আপনার স্ত্রীকে বলেছেন যে আমি বেনামাজির হাতের রান্না খাবো না, আমি হালাল উপার্জন করে এনে বেনামাজির হাতের রান্না খাবো, এটা আমার কাম্য নয়? বলেছেন কোনোদিন? তুই তো দুনিয়ার খুব ভালো মানুষ ছিলি, আর আমি বাটপাড়ি করিসনি, সুদ খাসনি, ঘুষ খাসনি, লটারি কাটিসনি, জুয়া খেলিসনি। শোন, তোর এখন মরণের সময়, আল্লাহ তাখাফু, তুই বা তোরা ভয় পাস না, ওয়ালা তাহজানু, চিন্তাও করিস না। সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলুন, বলুন যে মানুষগুলোকে মরণের আগে ফেরেশতারা এসে বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় করিস না, চিন্তাগ্রস্ত হয়ে পড়িস না, চিন্তিত হস না।
এদের কবর ভালো না? হ্যাঁ না, জোর করে বলো। এদের রুহের জায়গা ইল্লিনে না সিজ্জিনে? হ্যাঁ হ্যাঁ, এদের রুহগুলো জায়গা পাবে কোথায় জানেন? নবীজিন, সিদ্দিকিন, সালেহিন, সোহাদা যারা, তাদের দলে এদের মরণ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এদের রুহগুলো ওই দলে যে জায়গা পাবে। আর একটু মন খুলে বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন। সারা জীবন নামাজ পড়িনি, এখন মরে যাচ্ছে, উপায় বলবা তো? কোন কাফারা বলেন বলেন।
মরে গেলে অনেকটা নামাজ কালাম না করলে কাফারা যায় শুনি।
কাফারা দিলে সব মাফ হয়ে যাবে।
বলে ওটা চালু।
কাফারা দিলে, শুনুন, কাফারা দিয়েও মাফ হবে না, একদম খোলামেলা বলছি। আর হাজার দশেক লোক খাওয়ালেও, ধরুন সাপোজ, কিছু মনে নেন না, এ লোক মারা গেল, তো এ লোকের ভাইরা আছে পয়সাওয়ালা, এ লোক মরে যাওয়ার পরে এ লোকের নাম, এ লোকের মাগফিরাতের জন্য হাজার দশেক লোক খাইয়ে দিলে, টাকা আছে। আর আমি মরে যাওয়ার পরে আমারও টাকা ছিল না, আমার ছেলেরও, আমার ছেলে একশো লোকও খাওয়াতে পারেনি। আর লোক না খাওয়াতে পারার কারণে আল্লাহ আর আমার মাফ করিনি। মাফ করা আর না করা এইটা কি লোক খাওয়ানোর উপর নির্ভরশীল, টাকার উপরে নির্ভরশীল? ওইটাই আল্লাহর বিচার। জোর করে বলো না কেন? হ্যাঁ, ওই কি হয় জানো তো, পানা পুকুর দেখুনি, পানা পুকুরে একটা ঢিল মারবা, কি হবে? যে জায়গাটায় মারবা ওই জায়গাটা একটু সরে যাবে, ওই জায়গাটা একটু খানিকক্ষণ পরে আবার কি হবে? হ্যাঁ, ওই পানা পুকুরি ডেলা মারা মতো হবে। এই জন্য বন্ধু যারা আছেন, বাবুজি যারা আছেন, ভাইয়েরা যারা আছেন, আমার চাচা জানেরা যারা আছেন, আমার আব্বা জানেরা যারা আছেন, সবার কাছে আমার নিবেদন, বাবা ভাইরা, আপনারা নামাজ ছাড়েন না, রোজা ছাড়েন না। যাকাতের যোগ্য মানুষ হলে আলেমদের কাছে বসে বসে হিসাব করবেন যে হুজুর আমার এই আছে, আমার কি এতে যাকাত হচ্ছে? কোনো কথা না।
আর ইমাম সাহেব বা মৌলানা সাহেবের কাজ হলো গোপন রেখে দেওয়া। আপনার কি আছে আপনি ইমামের কাছে পরামর্শ নেবেন, ইমাম যেন এইগুলো ফ্লাশ না করে দেয়, জানো আমার কাছে হিসাব করে গেছে অমুকের এত সম্পদ আছে। বুঝতে পারেননি? একটু কাজ রয়েছে ভাই, তার আগে একটু সালাম পড়বো আমরা, বুঝতে পারেননি? সালামটা পড়ে কাজটা একটু এগিয়ে নেই, আর একটু এগিয়ে নিয়ে আমরা সেই কাজটা করব, তারপর দোয়া করবো। উঠে দাঁড়ান। ইয়া নবী সালাম আলাইকা। ওটা দিচ্ছে তো। আমরা যে আপনার দিওয়ানা, আপনি যে মোদের ঠিকানা, কবে যাব আবার মদিনা, পাঠালাম সালামের নজরানা। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিবি সালাম আলাইকা। তোমারি ওয়াসিফ ইলা দিয়া কাদিলেন আদাম ও হাওয়া।